আপনার রিসেপটিভিটি বা ধারণ ক্ষমতাকে সত্যি সর্বোচ্চ মাত্রায় রাখলে যে 60% energy বা শক্তি আপনার শরীর গঠন করতে, শরীরকে চালাতে দরকার, তার যোগান হয় জল, বাতাস আর সূর্যের আলো থেকেই। মাত্র 40% আসে যে খাবার খান সেখান থেকে। এই যে বসে আছেন, আপনার শরীর কিন্তু স্থির, নিরেট নেই, এটা অনবরত সক্রিয় একটা প্রক্রিয়া। এই যে নিঃশ্বাস নিচ্ছেন আর ছাড়ছেন, এর মানে আপনি ক্রমাগত গ্রহণ করছেন আর করছেন, একটা প্রক্রিয়া চলছে। শুধু কি ঢুকছে তাই নয়, বরং সেটা ভেতরে কিভাবে প্রভাব ফেলছে সেটাই আপনার ধারণ ক্ষমতা। একজন খুশি মানুষ যা গ্রহণ করে আর একজন অখুশি মানুষ যা গ্রহণ করে তা খুবই আলাদা। শুধু যদি আনন্দময়, প্যাশনেট প্রকৃতির মানুষ হন, দেখবেন আপনাকে কম খাবার খেতে হচ্ছে, অথচ energy লেভেল বেড়ে যাবে। আপনাদের প্রত্যেকেই কোনো কোনো দিন এটা অনুভব করেছেন। কেন আপনি প্রতিদিন এইরকম নন? কারণ শুধুমাত্র এটা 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 ঘটলে তবেই আমি ইনভলভ হব, বাকি ক্ষেত্রে আমি নিজেকে ইনভলভ করব না। আপনি নিজের জন্য শর্ত বেঁধে দিয়েছেন।